আত্মরক্ষাত্মকমূলক একটা অন্যতম প্রতিযোগিতার মধ্যে বিশেষ জনপ্রিয় লাঠি খেলা। যখন আগ্নেয়াস্ত্র বা গুলি, বোমা, বন্দুক ছিল না, ঠিক তখন মানুষ নিজের আত্মরক্ষা বা সেলফ ডিফেন্সের জন্য লাঠি খেলাকেই বেছে নিয়েছিল। বিভিন্ন রকম কলাকৌশলের মধ্যে লাঠি খেলা যে প্রতিযোগিতা হয়, সেটা দিনের বেলা যেমন আমরা সহজে উপস্থাপন করতে পারি বা দেখতে পারি, প্রদর্শিত করতে পারি, রাতের অন্ধকারের ক্ষেত্রে সেটাকে আমরা সেভাবে তুলে ধরতে পারি না। কিন্তু এই উপায়ে তা সম্ভব, অর্থাৎ লাঠির দুপ্রান্তে আলো জ্বেলে মশালের ব্যবস্থা করে আমরা প্রদর্শিত লাঠি খেলাই প্রথমেই দেখছি, যেটা রাতের বেলাতেও আমরা লাঠি খেলাকে আরও সুন্দর শিল্পী নৈপুণ্যতায় ভরে তুলতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পারলে লাঠি খেলাকে নিজেদের আত্মরক্ষাত্মক সঙ্গী হিসেবে ব্যবহার করতে পারেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
আগুন জ্বালা গেছে।